আমার মন সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না করব ঘরে অনেক ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে আমার বাবার কবর উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর করতে পারবো শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা চলুন তাহলে আমরা প্রশ্নের প্রশ্ন মূল পর্বে প্রবেশ করি মেহদি হাসান নাহিদ লিখেছেন বগলে আতর ব্যবহার করা যাবে কিনা ক্ষেত্রে যে কোনো জায়গায় ব্যবহার করা যেতে পারে যদি এসব স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকর বিষয় না হয় শরীর দৃষ্টি কিন্তু কোনো বাধা নেই এমনি মিজার রহমান লিখেছেন স্ত্রীর নামাজ পড়ে না নামাজের জন্য বললেও পড়ে না এতে আমার কোনো সমস্যা হবে কিনা আপনার বড়টা যদি দায়িত্বশীলতার সাথে সর্বোচ্চ লেভেলের হয় এবং সব ধরনের প্রচেষ্টা থাকে এবং নামাজ না পড়লে আপনি তার সাথে থাকবেন কিনা সেটা নিয়ে বিবেচনা করছেন সেরকম বার্তাও তাকে দেন অর্থাৎ আলমিটাও দেন সবকিছু করেন

আকিকা দেওয়ার তফিক হবে বা সুযোগ হবে তখন তারা আকিকা দিতে পারবেন যদিও সময়ের মধ্যে দেওয়াটাই উত্তম এবং শূন্য সাত দিন না পারলে চোদ্দ দিন না হলে সোম্ব দিন নেই কোনো কারণ সেগুলো মিস হয়ে গেলে পরে দিলে আদায় হবে রাহাতুল ইসলাম সোহেল লিখেছেন আমরা যখন নামাজের নিয়ত করে ফিরে এবং কাতারে সামিল হয়ে যায় পরবর্তীতে সামনে জায়গা খালি হলেও ওই জায়গা পূর্ণ করার জন্য নিয়ত রেখেই সামনের কাতারে চলে যাওয়া যাবে কিনা যাবে সোজা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার হাত বাধা হাসি সোজা সামনের সামনে কাতারে চলে যাবেন এর কারণে আমাদের কোনো ক্ষতি হবে না আমরা অনেকে জানি না যার কারণে দেখা যায় ওই জায়গাটা খালি আছে এমনকি পাশে কেউ ছিলেন তিনি হয়তো গেছে চলে গেছেন বা কোনো কারণে আমরা এই গ্যাপটা পর্যন্ত অনেকে পূরণ করে না অথচ আমাদের মধ্যে এই গ্যাপটা পূরণ করতে কোনো অসুবিধা নেই আমাদের কোনো অসুবিধা হবে না মনে করা উচিত জুবেল আহমদ আপ দেখেছেন আমার বাবার কবরের উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর যে করতে পারবো অবশ্যই আপনি করতে পারবেন একই কবরে অনেক লোক দাফন হয়েছে সবাই দেখুন সবাই সেখানে আছে বা সবাই লাশ সেখানে মাটির বা গলিত অবস্থায় আছে কোনো অসুবিধা নেই আপনি সেখানে জেয়ারত করবেন আপনার বাবার কবরে একই কবর যদি অন্যদেরকেও কবর দেওয়া দেওয়া হয় তারপর আপনার বাবার যদি আপনার কবর সেখান থেকে তুলে নিয়ে আনা হয় বরং ওখানে উপরে আরেকটা কবর দেওয়া হয় যেমন ঢাকার অনেক কবরস্থানে আছে যে নির্দিষ্ট সময়ের পর সেখানে আরেকটা কবর দেওয়া হয় কবরের পরে তো এর কারণে আপনি সেখানে জেরাতে হতে কোনো অসুবিধা নেই আরিফ হাসান লিখেছেন শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা একটা হলো যে সামান্য গিফট খুব সামান্য যদি কোনো গিফট দেয় তাহলে সেক্ষেত্রে সেটা নেওয়া যেতে পারে যদি সামান্য গিফট না হয় যদি বিশেষ কিছু এমন কিছু দেওয়া হয় যেটা আসলে যৌতুকর পর্যায়ে পড়ে খুব গুরুত্বপূর্ণ কিছু খুব আপনার দামি কিছু তাহলে সেক্ষেত্রে আপনার অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা সেরকম মূল্যবান কোনো কিছু যেটা যৌতুক হতে পারে যদিও হাদিয়া গিফট ইত্যাদি বলে দেওয়া হয় কিন্তু যেহেতু মূল্যবান কিছু সাধারণত শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয় যে এটা যৌতুক অংশ হিসাবে দেওয়া হয় সেই কারণে সে বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত এবং সাবধান থাকা উচিত বন্যা মির্জা লিখেছেন আমার মন মেজাজ সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব। আপনি কোনো ডাক্তার দেখাতে পারেন সাইক্রিস দেখাতে পারেন মানসিক কোনো ডাক্তার দেখাতে পারেন সেই সাথে আপনার এই অবস্থা থেকে উত্তরণের জন্য যদি আপনার মনে হয় হঠাৎ করে হয়েছে আপনি রুকিয়া বা ঝাড়ফুঁক করাতে পারেন কারণ অনেক সময় ব্ল্যাক ম্যাজিক অথবা দুষ্টজন উপদ্রবের কারণেও কিন্তু মানুষের মধ্যে এই ধরনের সমস্যা তৈরি হবে তাই সেই চেষ্টা আপনি করতে পারেন এমনি শাহুদ হাসান লিখেছেন আমি প্রসাব করে টিস্যু ব্যবহার করার পর উজু করার সময় আমার মনে হয় পেশাবের রাস্তার মুখে পেশাব চলে আসে তবে পুরুষ লিঙ্গ দেখলে কোনো পেশাব দেখতে পাই না এক্ষেত্রে করণীয় কি এটা অনেক সময় মানসিক জাস্ট কারণে হয় একটা বিভ্রান্তির মধ্যে মানুষ থাকে তো এটা দূরের জন্য আমাদেরকে বলেছেন যে বিজা হাত দিয়ে ঠিক ওই জায়গাটাতে কাপড়ের উপর থেকে আমরা পানি ছিটে দেওয়া দিই যাতে করে সংশয় দূর হয়ে যায় যেগুলোকে পানি মনে হয় যে পানি দিয়ে ছিটে দিলাম কারণ এ জাতীয় সংশয়গুলো আমাদের আমল এ বাদতকে অনুষমা ধ্বংসের দিকে নিয়ে যায় নামাজে মনোযোগ হয় না সমনিষ্ট হয় এগুলোকেও পাত্তা দেওয়া উচিত না তবে এরবারে পেশাবের সমস্যা থাকলে তো অবশ্যই পেশাবের ডাক্তার দেখা উচিত শিলা লিখেছেন ঘরে অনেক কিছুইতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে বল শিলা ঘরে বিভিন্ন আসবাবপত্রে যদি প্রাণের ছবি থাকে তাহলে সেক্ষেত্রে সেই রুমে করে প্রকাশ্যে যদি থাকে টাঙানো ইত্যাদি তাহলে সেখানে নামাজ পড়ে যেখানে নাই সেখানে নামাজ পড়া উচিত অথবা ওখানে নামাজ পড়তে বলে সেটিকে যথাসম্ভব ঢেকে কোনো কিছু দিয়ে চাপা দিয়ে তারপরে বা ডিতে রেখে তারপর নামাজ পড়া উচিত না হলে এটি মাকরু হবে তবে সেখানে নামাজ নামাজ হবে না এরকম না নামাজ হয়ে যাবে আতিক লিখেছেন আমার মা আমাকে কথায় কথায় অভিশাপ দেয় আমার বড় ভাইয়ের প্রবঞ্চনায় পড়ে আমি সালাম দিলেও আমাকে গালি দেয় অভিশাপ দেয় আমি মানুষের বেগে পড়ছি আমার করণীয়কে দেখুন মায়ের সাথে বিনয় থাকতে হবে এবং ভদ্রচিত আচরণ করতে হবে নরম থাকতে হবে মা যদি কোনো অন্যায়ও করেন তারপরে সেটাকে প্রতিবাদ করা প্রতিরোধ করা বা অন্যদের সামনে যেরকম আমরা সুযোগ করে এই জন্য এটা আমাদের মাথায় রাখতে হবে মা যদি অন্যায়ভাবে ভাবে আপনাকে অভিশাপ দেয় কেউ তাকে ভুল বুঝায় তাতে আপনার কোনো ক্ষতি হবে না হাসপাতালে করোন একাডেমি পরিষ্কার ভাবে জানিয়ে দিয়েছেন যে বল আমর যদি মানুষকে আল্লাহ তালা ভালোটা চাইলে যেরকম সাঁতার সাথে দিয়ে দেন কেউ যদি বদ্ধ দেয় খারাপ কিছু আল্লাহর কাছে চায় এটা যদি সাঁতার সাথে দিয়ে দিতেন তাহলে মানুষ শেষ হয়ে যেতে আল্লাহ চেষ্টা করেন না যদি রাগের মাথা দিয়ে থাকে অথবা অন্যদের প্রচলিত হয়ে দিয়ে থাকেনশাল্লাহ সেই অভিশয়ে আপনার কোনো ক্ষতি করবে না প্রীতি ইসলাম আপনি লিখেছেন আমার পিরিয়ড থাকা অবস্থায় আগ্রহ হয়েছে অজু করতে বলেছেন হুজুর এতে বিয়ে সম্পূর্ণ হলো আমি স্বাক্ষর দিয়েছি পিরিয়ড অবস্থায় আগ্রহ হওয়াতে কোনো অসুবিধা নেই অজু ও কোনো জরুরি ছিল না আপনি প্রস্তাবে সম্মত হয়েছেন অথবা প্রস্তাব দিয়েছেন সে পত্রপক্ষ সম্মত হয়েছে অথবা প্রস্তাবের কথা লেখা আছে সেখানে আমি প্রস্তাব দিচ্ছি অথবা আমি কবুল করলাম এই কথা লেখা আছে সেখানে স্বাক্ষর করেছেন এরকম প্রক্রিয়াতে বিয়ে হয়ে যাবে আর যদি মুখে কিছুই না বলেন শুধুমাত্র স্বামীর ঘরে স্বামী স্ত্রীর ঘরে স্ত্রী আছে আপনি স্ত্রী চিকিৎসা স্বাক্ষর তাতে বিয়ে হবে না এখানে স্পষ্ট বলতে হবে আমি প্রস্তাব দিলাম অথবা আমি কবুল করলাম এর মাধ্যমে বিয়ে সম্পাদন হবেই সালাবাদ এবং পিরিয়ড থাকার কারণে এর কোনো ক্ষতি হবে না অর্থাৎ বিয়ের আদ্য সম্পন্ন হওয়ার কোনো ক্ষতি হবে না মোহাম্মদ আবদুল্লাহ আপনি লিখেছেন জানাতে যাওয়ার জন্য কিছু আমলে কথা বলুন জানাতে যাওয়ার জন্য ইমানকে সুদ্র করতে হবে সিরিক মুক্ত করতে হবে মজবুত করতে হবে অসত্য নামাজকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করতে হবে এবং সেই সাথে বান্দার হক যতগুলো আছে মানুষের অধিকার অন্যান্য প্রাণীদের অধিকার সেগুলো আদায় করতে হবে সুন্দর আচরণ করতে হবে হালাল উপার্জন করতে হবে এই বিষয়গুলো মোটার আগে জানাতে যাওয়ার জন্য সহায়ক এর বাইরে বেশ কিছু আমল আছে যে আমলগুলো বিনিময়াল্লাম জান্নাতে প্রবেশ করবে মানুষ সেই কথা বলেছে তো সেরকম আমল গুলো খুঁজে খুঁজে কুটে কুটে আমল করা উচিত আব্দুল সত্তা লিখেছেন ঘুমানোর আগে অনেক সময় অজু থাকে না তখন কি আয়তুল কুসি পড়া যাবে অবশ্যই পড়া যাবে আয়তুল কুসি পড়ার জন্য উজু করা জরুরি না মুখাস্তেরওত করতে হলে উজু আবশ্যক না বিদিকে আপনি অবশ্যই উজুর ঘুমানোর আগে উজু না থাকলে আয়তুল কুসি কেন তিনকুল কোরআন করিমের উদন সুরা ও আপনি পাঠ করতে পারবেন মোহাম্মদ রাশিক সারিয়া লিখছেন ফজরের কতক্ষণ আগে তাহা যদি আদায় করা যাবে ফজরের ওয়াক্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত তা যদি আদায় করতে পারবেন তবে সেটা যতটা আগে হবে বিশেষ করে রাতের এক তৃতীয়াংশের ফজরের ফরজ নামাজের অন্তত পাঁচ দশ মিনিট আগে হতে পারলে ভালো হয় কিন্তু ফজর নামাজের ওয়াক্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত আপনি সেটি পড়তে পারবেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না